এলিটবুকের কিন্তু আরও কিছু নতুন কালেকশন আসছে, আমরা যদি একটু মডেলগুলো দেখিয়ে দিই। এইচপি এলিটবুকের six three zero G ten, Intel Core i seven thirteen generation, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ফিঙ্গারপ্রিন্ট আছে, কিবোর্ডে ব্যাকলাইট। এলিটবুক সিরিজের ল্যাপটপের ডিজাইন সবসময় প্রিমিয়াম হয়ে থাকে। এটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আটাত্তর হাজার টাকা। I seven thirteen generation, বত্রিশ জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি। পাশাপাশি জি ইলেভেন পাবেন আপনি six four zero G eleven. এটা হচ্ছে এইচপি এলিটবুকের six four zero G eleven, ইন্টেলের Core Ultra five one two five U processor, memory আছে ষোলো জিবি ডিডিআর ফাইভ, এসএসডি আছে পাঁচশো বারো জিবি। এটার প্রাইস আমরা করেছি মাত্র আশি হাজার টাকা। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পারচেস করলে ফার্স্ট ইউজার আপনারাই হবেন। এটা এলিটবুকের জি টেন, মার্কেটে খুব পপুলার একটা মডেল। এটা EliteBook eight forty five G ten, A M D Ryzen five Pro seven five four zero U processor, ষোলো জিবি ডিডিআর ফাইভের মেমোরি আছে, টু ফিফটি সিক্স স্টোরেজ, একদম নতুন। আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার, সাথে থাকবে জেনুইন চার্জার। আমরা এটা প্রাইস করেছি মাত্র আটান্ন হাজার টাকা। আমাদের স্টকে কিন্তু রাইজেনের আরও একটা নতুন মডেল আসছে, আমরা যদি একটু মডেলটা দেখাই আপনাদেরকে। এটাও এলিটবুক সিরিজের একটা প্রোডাক্ট, একটু ডিফারেন্ট লুকিং। এটা EliteBook six forty five G eleven, A M D Ryzen seven processor দিয়ে। আমরা যদি একটু ডিজাইনটা দেখাই আপনাকে, পলি স্টুডিওর সাউন্ড সিস্টেম, ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ডে ব্যাকলাইট, কোপাইলটে বাটন, ফেস লক, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, ডান পাশে ইউএসবি ল্যান পোর্ট, বাম পাশে H D M I, U S B type A, U S B type C. আমরা যদি এটা কনফিগারেশনটা একটু দেখাই আপনাদেরকে, এটা কিন্তু রাইজেন একটা প্রসেসর, রাইজেনে খুব ভালো মানের একটা সিপিইউ দিয়ে প্রোডাক্টটা আসছে। A M D Ryzen seven Pro seven seven thirty five U processor, আট কোর ষোলো থ্রেডের একটি প্রসেসর পাচ্ছেন, ষোলো জিবি ডিডিআর ফাইভের মেমোরি আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, একদম লেটেস্ট একটা কনফিগারেশন। যে মডেলটাও দেখতে পাচ্ছেন জি ইলেভেন। এটার প্রাইস আমরা করেছি মাত্র তিয়াত্তর হাজার টাকা। মাত্র তিয়াত্তর হাজার টাকায় আপনি পাচ্ছেন G eleven laptop Ryzen seven Pro দিয়ে, ষোলো জিবি পাঁচশো বারো জিবি। প্রোডাক্টগুলো পারচেস করার জন্য সরাসরি শপ ভিজিট করতে হবে, অথবা চাইলে অনলাইনেও অর্ডার করা যাবে। আপনি চাইলে ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot laptop source L T D dot com, and চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও অনলাইন অর্ডারটি কনফার্ম করতে পারেন।